তো হ্যালো ফ্রেন্ডস, আমি পার্থ ঘোষ। Psc Clerk কিন্তু আবার একটা বড় অপরচুনিটি আমাদের কাছে, যারা প্রিপারেশন করছো দীর্ঘদিন ধরে রাজ্য সরকারের প্রিপারেশন করছো, Psc Clerk কিন্তু তাদের কাছে একটা বিরাট বড় অপরচুনিটি। কারণ আগের বারে যত ক্যান্ডিডেট ছিল, যত অ্যাসপিরেন্ট ছিল, দীর্ঘদিন ধরে চাকরি পাচ্ছিল না, প্রিপারেশন করছিল, তারা কিন্তু Psc Clerk-এর মাধ্যমেই অনেকে সিলেক্ট হতে দেখেছি আমি, আমার বন্ধু বান্ধব। তো যারা একটা বিরাট বড় অপরচুনিটি সেই সমস্ত ক্যান্ডিডেটের কাছে যারা দীর্ঘদিন ধরে পরীক্ষার প্রিপারেশন দিচ্ছে কিন্তু কোনো একটা জবের জন্য লড়াই করছে কিন্তু পাচ্ছে না, তাদের জন্য আবার একটা অপরচুনিটি এসছে। কিন্তু এই অপরচুনিটিটা আমরা যেন আবার লস্ট না করি, সেটার জন্য চারিদিকে নানান কোচিং ইন্ডাস্ট্রি, নানান লোকজন বিভিন্ন রকম প্রলোভিত করছে, এই ম্যাটেরিয়াল পড়ো, সেই ম্যাটেরিয়াল পড়ো, কোচিংয়ে জয়েন করো, কিন্তু সে সমস্ত কিছুর প্রয়োজন নেই। Psc Clerk কিন্তু খুবই একটা মানে ইজিয়েস্ট এক্সাম, কিন্তু এটার জন্য একটু ধৈর্য ধরে পড়তে হবে, ঠিক আছে। তো দেখো, Psc Clerk এক চান্সে আমি পাস করেছিলাম প্রিলিমিনারি, তারপর আমি যাইনি কারণ আমি অলরেডি একটা জব করছি, ঠিক আছে। কিন্তু পিএসসি ফার্স্টবার যারা পায়নি, সামান্যর জন্য বাইরে বেরিয়ে এসে, যেমন পিএসসি হয়তো প্রিলিমিনারি পাস করে গেছে কিংবা ডিসক্রিপটিভে বাইরে বেরিয়ে গেছে, ঠিক আছে। তাহলে পিএসসি প্রথমে আমি ফোকাস করব পিএসসি প্রিলিমিনারিতে, আমরা ডিসক্রিপটিভের কথা ভাববো না, টাইপিংয়ের কথা এখন ভাববো না। তো পিএসসি প্রিলিমিনারির জন্য দেখো সিলেবাস তো ফার্স্ট সিলেবাস, আমরা পিএসসি বাংলা যে কোনো বই পড়তে পারি, ঠিক আছে। কিন্তু এই বড় সিলেবাসের মধ্যে মানে এই পড়ো, সেই পড়ো, ওই পড়ো, সব পড়ো, মানে কত কিছু পড়বে। তো তবুও যখন প্রিলিমিনারি জন্য তুমি মনে করছো যে Psc Clerk এবার বাধাতেই হবে, তাহলে আমি বলবো যে পিএসসির সবার প্রথম যেটা করা উচিত তোমার, সেটা হচ্ছে তুমি সিলেবাসটাকে একবার বের করো, সিলেবাসটাকে একবার একটা প্রিন্ট আউট করে নাও, সিলেবাসটা সামনে রাখো এবং লাস্ট ইয়ারে লাস্ট ইয়ারে কিছু কোশ্চেন আমি প্রিভিয়াস ইয়ারে যে লাস্ট ইয়ার যে Psc Clerk হয়েছে এক্সামিনেশনটা, তার কোশ্চেনটা তুমি একবার দেখো। তুমি শুধু দেখো যে ওখানে যে কোশ্চেনগুলো এসেছে একটাও কিন্তু আউট অফ মানে বক্স কোশ্চেন নয়, খুব ইজি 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 কোশ্চেন ছিল, সেগুলো যে কোনো পাঠ্য বই পড়লে, যে কোনো নর্মাল বইতে আছে, যে কোনো বই পড়লে, ঠিক আছে। তো সেই লাস্ট ইয়ার প্রিভিয়াস ইয়ার কোশ্চেনটা তুমি যদি না দেখো, তুমি বুঝতে পারবে না কোথা থেকে কোশ্চেন আসছে। তাহলে তোমার কাছে প্রথম কাজ হচ্ছে সিলেবাসটাকে প্রিন্ট আউট করে নেওয়া, সেটাকে খুব ভালো করে পড়া, যে কোথায় কী কী সিলেবাস আছে, কী কী টপিক্স আছে, কোন কোন চ্যাপ্টার আছে, সেগুলোকে নোট ডাউন করে নাও তুমি একটা খাতায়, ঠিক আছে, কোন কোন চ্যাপ্টার থেকে। তারপর তুমি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, লাস্ট ইয়ারের কোশ্চেনটা শুধু ওঠাও, দেখো যে কোন কোন টপিক্স থেকে কোশ্চেনগুলো এসছে, সেই টপিক্সগুলোকে একটা খাতায় নোট করো, হ্যাঁ। এবং সেই তুমি দেখো যে এটা কোন, এই টপিক্সটা কোন চ্যাপ্টারে, সেই চ্যাপ্টারে যাও, গিয়ে দেখো যে যারা পুরানো স্টুডেন্ট আছে, যারা পায়নি, তারা দেখো এই চ্যাপ্টার, এই চ্যাপ্টারটাকে আমার তৈরি আছে প্রপারলি, যদি মনে হয় না এই চ্যাপ্টারটা আমার তৈরি, একবার পড়েছি মনে নেই, তাহলে ওটাকে বারবার করে রিভিশন দাও। আর যদি মনে হয় যে না এই চ্যাপ্টারটা আমার তো পড়াই হয়নি, তাহলে ওই চ্যাপ্টারটাকে তোমাকে খুব ভালো করে পড়তে হবে এবং খুব ভালো করে দুবার চারবার পড়ার পরে তুমি এমসিকিউ করতে হবে ওটার উপরে সলভ, যাতে এমসিকিউ সলভ করতে হবে এই কারণেই যাতে চ্যাপ্টারটা ততক্ষণই এমসিকিউ সলভ করবো যতক্ষণ একটা কোশ্চেনও আমাদের না বাদে। তাহলে এমনভাবে একটা চ্যাপ্টার আমরা কি করে বের করছি, দেখো অনেক চ্যাপ্টার আছে, অনেক বড় সিলেবাস, আমরা যদি সব কিছু পড়তে যাই Psc Clerk কিন্তু কি মানে সবই ভুলে যাবো, পিএসসি ক্লার্ক দূরে যাক। তো ইজি কোশ্চেনই আসে, সিলেবাসের মধ্যেই কোশ্চেন আসে, কিন্তু মেন্স কিছু জায়গা থেকে পিএসসি কোশ্চেনগুলো তোলে। সেটা জানার জন্য তোমাকে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনটা তুমি ওঠাও এবং সেটা টপিক্সগুলোকে সিলেক্ট করে সেই টপিক্সগুলোকে আগে প্রিপারেশন করো। তুমি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন থেকে কিছু টপিক্স নোট ডাউন করলে, সেখান থেকে তুমি দেখলে এই চ্যাপ্টারটা আমার পড়া হয়নি, সেই চ্যাপ্টারটায় তুমি গিয়ে খুব ভালো করে পড়ে নিলে, নেওয়ার পরে ওই চ্যাপ্টারটার উপরে কুইজ দিলে বা এমসিকিউ সলভ করলে, একটা সময় দেখছো যে এমসিকিউ এমসিকিউগুলো তোমার সব হচ্ছে, তার মানে ওই টপিক্স তোমার ক্লিয়ার। নেক্সট টপিকে তুমি আবার এসো, আবার প্রিভিয়াস ইয়ার কোশ্চেন ওঠাও, গিয়ে দেখো আবার একটা নতুন চ্যাপ্টার খুঁজে পেয়েছি। তো এরকমভাবে তুমি পাঁচটা করে চ্যাপ্টার আগে দিয়ে রাখো, কিছু কোশ্চেন সলভ করে দেখো যে পাঁচটা করে চ্যাপ্টার আমার প্রিপারেশন হয়নি, এই পাঁচটা চ্যাপ্টার আগে প্রিপারেশন করবো, তারপর আমি আবার নেক্সট সলভ করতে যাবো কোশ্চেন। তো এইভাবে তুমি আগে পিএসসি যে কোশ্চেন যে চ্যাপ্টারগুলো ফোকাস করছে, তুমি দেখবে কিছু নির্দিষ্ট চ্যাপ্টার থেকে বেশি বেশি কোশ্চেন আসছে, সেই জায়গাগুলোকে তুমি আগে তৈরি করো। মানে এটা হচ্ছে স্মার্ট স্টাডি, মানে মেন জায়গাগুলোকে আগে আমি কমপ্লিট করলাম, মেন যে চ্যাপ্টার্স বা আছে সেটাকে কমপ্লিট হয়ে গেলে তারপরে তুমি তুমি নানা রকম সেট সলভ করতে পারো ডাব্লিউবিসিএস বা পিএসসি যে প্রিভিয়াস এর। তখন দেখো যে এই আগে এই টপিক্সগুলো কমপ্লিট, কারণ যেগুলো পিএসসি ফোকাস করছে লাস্ট ইয়ারে, না হলে তার আগের ইয়ারের কোশ্চেনটাও আরেকবার দেখে নাও যে কী কী ধরনের কোশ্চেন ফোকাস করছে, সেই জায়গাগুলোকে যদি কমপ্লিট থাকে তুমি একটা কনফিডেন্স পেয়ে যাবে যে পিএসসি লাস্ট ইয়ারে যে কোশ্চেন যে জায়গাগুলো থেকে আসছে সেই সেই জায়গাগুলো আমার কমপ্লিট, সেই চ্যাপ্টারগুলো আমার কমপ্লিট, ঠিক আছে। এইটুকুনি যদি বারবার রিভিশন দিতে থাকো, রিভিশন হচ্ছে কি, রিভিশনটা তুমি যদি বারবার দিতে পারো তাহলে তুমি হামেশাই প্রিলিমিনারি ক্র্যাক করে যাবে, নো ম্যাটার, ঠিক আছে। তো এটাই বলার ছিল যে কোনো কোচিং ইনস্টিটিউশনে ফাঁদে পড়বে না, কোনো ভর্তি হওয়ারও কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র যে কোনো একটা বই, নর্মাল বই, আমি তোমাকে বলবো আমি একটা বই পড়ে চাকরি পেয়েছি, তো একটা বই নর্মাল বই তুমি তোলো, সেটা নিয়েই বারবার চ্যাপ্টারগুলোকে রিভিশন দাও, দিলে আফটার এ টাইম তুমি নিজেই বুঝতে পারবে যে তোমার কতটা ইমপ্রুভ হচ্ছে এবং পিএসসির ক্লার্কের জন্য মোর দ্যান এনাফ তোমার প্রিপারেশন হয়ে যাবে। তো এটাই বলা হচ্ছে, তুমি প্রিভিয়াস ইয়ার কোশ্চেনটা যদি দেখো তুমি দেখবে যে বিশাল আউট অফ বক্স কোনো কোশ্চেন ছিল না, ঠিক আছে। তো প্রথম কাজ কি, সিলেবাস, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, সেখান থেকে মেন মেন টপিক্স চ্যাপ্টারগুলোকে বেছে নেওয়া এবং তারপরে সেই টপিক্সগুলোকেই আগে তৈরি করে নেওয়া, ওটা হচ্ছে আমার মূল সম্পদ। ওটা তৈরি হয়ে গেলে তারপর তুমি যে কোনো বাইরের অ্যাডিশনাল কিছু পড়তে পারো, যে আরও কনফিডেন্স পাওয়ার জন্য যে আমি অ্যাডিশনাল জায়গাগুলো পড়ে রাখবো, ঠিক আছে। তো এটা কি স্মার্ট স্টাডির রুলস, ঠিক আছে। এইভাবে প্রিপারেশন করলে প্রিলিমিনারি হামেশা হয়ে যাবে, ঠিক আছে।